হ্যালো সবাইকে, Weekend Kitchen তরফ থেকে আজকে আমাদের রান্না তালের luchi। তো তালের সিজন এখন, তো পরপর আমি ওই জন্য তালেরই কয়েকটা প্রিপারেশন দেওয়ার চেষ্টা করছি। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বড় দেখে তাল, কালো তাল অবভিয়াসলি, সেটা ছালটা ছাড়িয়ে নিতে হবে। ভালো করে ছালটা ছাড়িয়ে নেওয়ার পরে তাল থেকে পাল্পটাকে বের করে নেব। তালের পাল্প বের করার পরে তোমরা কিন্তু একটু ছাঁকনিতে ছেঁকে নিতে পারো বা কোনো কাপড়ের মধ্যে ছেঁকে নিতে পারো, যাতে ওই তালের যে চোঁচগুলো থাকে সেগুলো যাতে চলে যায়, তাহলে লুচিটা খেতে বেশি ভালো লাগবে। তো তালটা চেঁচে নেওয়ার পরে পাল্পটা বেরিয়েছে, মোটামুটি এতটা পাল্প বেরোয় একটা গোটা তালের থেকে। তো ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাল যদি তোমার মনে হয় একটু তিতকুটে রয়েছে তাহলে কিন্তু চিনি গুঁড়ো করে মিশিয়ে দিতে পারো। ভালো করে নুন, চিনি, ময়দাটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে ওই মোটামুটি পাঁচশো গ্রাম ময়দার জন্য তুমি বড় হাতার দু হাতা মতো তালের পাল্প দেবে। এতে কিন্তু আলাদা করে কোনো জল দিতে লাগে না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যায়। তো ময়দাটা কিন্তু মাখতে হবে একটু শক্ত, খুব বেশি নরমও নয়, খুব বেশি শক্তও নয়। তাহলে পাল্পটা নিয়ে নিয়েছি, এবার ময়দার সাথে এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখো আমি হাতে করে পুরো মেখে নিচ্ছি। এবার মেখে নেওয়ার পরে ভালো করে ঠাসবে, যাতে দেখবে মোটামুটি যখন দেখবে যে নিজের হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না, সেই রকম অবস্থায় ওপর থেকে একটু তেল মাখিয়ে রেখে দেবে। মোটামুটি পাঁচ সাত মিনিট মতো রাখলেই তৈরি হয়ে যাবে। দেখো লেচিগুলো তৈরি করে নিয়েছি আমি। এরপরে লেচিগুলোর ওপরে অল্প করে তেল ছড়িয়ে ভালো করে বেলে নিতে হবে। বেলাটা কিন্তু খুব সাবধানে বেলবে, খুব বেশি চাপ দিয়ে বেলবে না, তাহলে ছিঁড়ে যেতে পারে। তো বেলার সময় দেখবে যাতে সব দিকটা ভালো করে প্রেস করে বেলতে পারো। আর খুব বেশি মোটা রাখলে এটা কিন্তু ভালো লাগে না, একটু পাতলা করে বেললে ভালো হয়। এবার গরম তেলের মধ্যে ছেড়ে দাও, দেখবে ফুলকো ফুলকো luchi কিন্তু একেবারে তৈরি। বেশি লাল করে ভাজলে দেখতে ভালো লাগবে না, খেতেও খুব একটা ভালো হয় না। কড়া luchi এইটাই কিন্তু একদমই ভালো লাগে না। দেখো আমাদের তালের luchi তৈরি। এটাকে তুমি ছোলার ডাল, আলুর দম দিয়ে সার্ভ করতে পারো। খেয়ে কিন্তু অবশ্যই জানিও কেমন হলো। টাটা, ফলো, সাবস্ক্রাইব আর লাইক করে দিও।